আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর রহমতে আপনারা সকলে। তো আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি Cellfin number পরিবর্তন করা একদম সহজ করছে ইসলামী ব্যাংক। এখন আগে সেই সিস্টেম নাই, অনেক কঠিন নিয়ম ছিল যে জিডি করতে হবে, থানায় যেতে হবে, এরকম কোনো সিস্টেম ইসলামী ব্যাংক রাখেনি। তো আমি আপনাদেরকে আজকে ইসলামী ব্যাংক এই Cellfin নাম্বারগুলো পরিবর্তনের কিছু ধাপ আপনাদেরকে নতুন যে আপডেট আসছে ইসলামী ব্যাংক নাম্বার পরিবর্তনের নতুন যে আপডেট সেটা আমি আপনাদেরকে জানাবো। তো এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আমার যে 512, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আপনারা যে কোনো সমস্যার কারণে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে একটা সুন্দর পরামর্শ দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি অত কথা না বাড়িয়ে আমি চলে যাব, ডাইরেক্ট চলে আসলাম। তো এখানে আমি কিছু লেখা আছে, এই লেখাগুলা তারা অনলাইনে আপনারা পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে, দেখেন ইসলামী ব্যাংক ডিজিটাল ওয়ালেটের Cellfin number পরিবর্তনের ম্যানুয়াল, মানে কিভাবে এটা ম্যানুয়াল করবেন, মানে পরিবর্তন করবেন, সেটা আপনি সুন্দরভাবে বুঝিয়ে দেবো। এক নম্বর, যে সকল কারণে Cellfin number পরিবর্তন করা যাবে। আপনার বিদেশি নাম্বারটা অবশ্যই পরিবর্তন করে ফেলবেন, কারণ একসময় আপনার আকামা ওই নাম্বারটা আপনার চালাইতে হলে কিন্তু আপনার আকামা লাগবে। একসময় কিন্তু আপনি বিদেশে থাকবেন না, বাংলাদেশে থাকবেন। তো নাম্বারটা অবশ্যই অবশ্যই আপনারা যেই যদি বিদেশি নাম্বারও করে থাকেন, বিদেশি নাম্বারে করে রাখলেও আপনি কিন্তু বাংলাদেশে আইসা আপনার উচিত বাংলা নাম্বারে করা, যে আমার ওই নাম্বারটা আকামা নাই, আমি আর বিদেশে যাব না, সুতরাং আমার এই নাম্বার চলতেছে না। কিন্তু ওই সেলফিনটা কিন্তু যে বিদেশি নাম্বার দিয়ে Cellfin, আপনার ডিভাইসটা কিন্তু সাথে থাকতে হবে, ওইটা কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে কিন্তু, নাহলে কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না। তো চলুন আপনাদেরকে আমি একটু ডিটেলসটা আমি জানাই। প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে সকল কারণে Cellfin নাম্বার বন্ধ করা যাবে। Cellfin নাম্বার হারিয়ে গেছে বা সিম নষ্ট হয়ে গেছে, যদি সিম পুনরায় চালু করতে ব্যর্থ হয়। তো এই যে একটা সিম নাম্বার হারিয়ে গেছে, সিম নাম্বার নষ্ট হয়ে গেছে, এখন আপনি যদি সৌদি আরব বা বিভিন্ন দেশে, আমি দেশে বিদেশ সব জায়গায় কথা বলতেছি, বিশেষ করে যারা বাংলাদেশে তারা বলবেন আমার সিমটা অন্য এনআইডি কার্ডের নাম্বার, কার যে এনআইডি কার্ড আমার পরিবার আমি এটা জানা নাই বা বুঝতেও পারতেছি না কার, এরকম একটা ধান্দা, মানে ধান্দা বলতে সরি, এরকম একটা কথা আপনারা বলে দিবেন, বা আমার আব্বার বা আম্মুর নামে ছিল কিন্তু এখন আমি চালাইতে পারি, আমার আব্বু মারা গেছে বা আপনাদের একজন পরিবারের নাম যে মারা গেছে, নাইলে আবার অন্য সিস্টেমে বলতে পারেন যে তার এনে লয়ে আসেন, বুঝতে পারছেন? তো সর্বপ্রথম হচ্ছে সেলফি নাম্বার হারায় গেছে, যদি হারায় যায়, সিম নষ্ট হয়ে যায়, সিম পুনরায় চালু করতে হবে এই কারণে। দ্বিতীয় নম্বর, Cellfin ব্যবহার করে ভুলবশত অন্য কারো এনআইডি দিয়ে রেজিস্ট্রেশনকৃত সিম দিয়ে ও Cellfin খুলে থাকে। এই যে সবচেয়ে বেস্ট পয়েন্ট, এই পেনটা আপনারা অবশ্যই ইউজ করবেন। বাংলাদেশে যারা আছেন তারা তো ইউজ করবেন যদি পরিবর্তন করতে চান, ঠিক আছে? আর যারা বিদেশ তারা তো ওই একটা কথা যে আমি আর বিদেশে যাব না, ওই নাম্বার তো বাংলাদেশে আর চলে না, এজন্য আমি ওইখানটাকে কনভার্ট করে বাংলাদেশি নাম্বার অবশ্যই নিয়ে আসবেন এবং বাংলাদেশ থেকে রোমিং করে নিয়ে যাবেন। এবার আমরা আসি Cellfin ব্যবহারের করণীয় কী। প্রথমত Cellfin গ্রাহকদের ইসলামী ব্যাংকের একটি নিকটস্থ যে কোনো শাখা উপশাখা সশরীরে উপস্থিত থাকতে হবে। উপস্থিত কারণসহ উপযুক্ত কারণ সহ এই লিখিত দরখাস্ত জমা দিতে হবে। একটা দরখাস্ত পারবেন, আপনি যখন যাবেন তখন আপনি বলবেন যে আমি Cellfin নাম্বার বন্ধ করতে চাই। কিছু কথা শুনতে পারে, আপনার বিভিন্ন কথা বলতে পারে যে মানে খুবই সাবধানে কিন্তু কথাগুলো দেবেন, নাহলে কিন্তু বিপদ আছে, বুঝতে পারছেন? মানে কবেন যে আমার অন্যজনের নামে সিম রেজিস্ট্রেশনকৃত এবং আমার সেই লোক মারা গেছে, এই জন্য আমি সিমটা উঠাইতে পারতেছি না। তবে কিন্তু সেলফিনটা কিন্তু আপনার অ্যাক্টিভ থাকতে হবে। যাক, হ্যাঁ, গ্রাহক সেলফিনটি নতুন যে নাম্বারে পরিবর্তন করবে সেই নাম্বার দিয়ে পূর্বে কোনো Cellfin নাম্বার খোলা করেননি এমন নাম্বার হতে হবে। মানে পূর্বে Cellfin খোলার চেষ্টা করেন নাই এই নাম্বার, নতুন নাম্বার, একেবারে দরকার হলে নতুন একটা নাম্বার কিনে আপনি ওই নাম্বারে করবেন। খবরদার, পুরাতন কোনো নাম্বারও চেষ্টা করার কোনো দরকার নাই। যদি হয়তো করতে পারেন কোনো সময়, হ্যাঁ, করার কারণে হয়তো ওইটা হয়ে গেছে, এটা কিন্তু হবে না, সাবধান, তাহলে নতুন নাম্বার করবেন। দ্বিতীয় কথা হচ্ছে সিম হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে জিডি কপি অবশ্যই প্রদান করতে হবে, এটা বাংলাদেশিদের জন্য। যদি আপনার নিজের নামেই Cellfin হয় আর ওই Cellfin নাম্বারটাই হারায় যায়, ওইটা কিন্তু একটা জিডি করা লাগবে। এইখানে একটা সমস্যা গেছে। কিন্তু যদি আপনি এইটা বলেন যে আমার অন্যজনের রেজিস্ট্রেশন করতে নাম্বার, কিন্তু আমার নাম্বার রেজিস্ট্রেশন, এটা কিন্তু আবার চাইতে পারে, ঠিক আছে? ওই সিমটা কিন্তু, Cellfin সিমটা কিন্তু সাথে নেবেন না, মনে রাখবেন। যদি Cellfin নাম্বার পরিবর্তন করতে চান, Cellfin সিমটা কিন্তু সাথে নেবেন না, সিমটা খুলে রেখে দিবেন, দরকার বাড়ি এসে রেখে দিবেন। যাই হোক, আমি অতটা বুঝাইতে, আমি আরও বুঝাইতে মানে <laughs> আর বুঝাইতেছেন না, আপনারা বুঝেন। এবার শাখা বহু শাখায় যা করতে হবে সেটা হচ্ছে Cellfin গ্রাহককে উপযুক্ত প্রমাণ। উপযুক্ত প্রমাণ কি লাগবে? উপযুক্ত প্রমাণ হচ্ছে যে আপনি যে এই সেলফিনটা চালান, একটা উপযুক্ত প্রমাণ লাগবে। হ্যাঁ, আপনার এনআইডি দিয়ে করা থাকতে হবে কিন্তু কলাম এক। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার কাছে ওই সিমটা নাই, কিন্তু আপনি সেলফিনটা চালাচ্ছেন, বুঝতে পারছেন, বা হারায় গেছে। হ্যাঁ, গ্রাহক আবেদনের ক্ষেত্রে গ্রাহকের স্বাক্ষর অবশ্যই নিশ্চিত করতে হবে। আপনার স্বাক্ষর কিন্তু অবশ্যই নিশ্চিত করবেন, বুঝতে পারছেন? গ্রাহকের আবেদনের উপযুক্ত সব ডকুমেন্টস সংকলন করা হবে। গ্রাহকের উপস্থিতি, Cellfin নাম্বার, আপনার উপস্থিত অবশ্যই হওয়া লাগবে। আর আমি এখন আর আগের একটা কথা বলি, সেটা হচ্ছে আমার ভাইরা অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু Cellfin ওই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকতে হবে, আনঅ্যাক্টিভ থাকলে কিন্তু হবে না। আচ্ছা, যদি বন্ধ করতে চান আগে, যদি আপনি আনঅ্যাক্টিভ করেও ফেলেন, মানে ধরেন আপনার ব্লক হয়ে যায়, ওইটাকে ব্লক ছাড়ে তারপর কিন্তু পরিবর্তন করতে হবে। অপারেশনের শর্ত বলি, Cellfin নাম্বার পরিবর্তনের পূর্বে পুরাতন Cellfin নাম্বার অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। Cellfin নাম্বার অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। মানে এটা কি বুঝেছে জানেন? ও সরি, আমি একটা কথা ভুল বলছি, সেটা হলো ওই নাম্বার কিন্তু আপনারা চেক করবে কিন্তু কলাম। হেল্পিং নাম্বার পুরাতন পূর্বে পুরাতন করার, দেখেন আমি একটু জিনিস ভুল করছি এখানে মনে হয়। যাই হোক, আপনার নাম্বার কিন্তু ওই মানে Cellfin অ্যাক্টিভ থাকা লাগবে, পুরাতন Cellfin নাম্বার অবশ্যই অ্যাক্টিভ থাকা লাগবে। যাক, Cellfin নাম্বার পরিবর্তন করার পর কোনো প্রকার পিন রিসেট বা স্টেজ পরিবর্তন করা যাবে না।
পরিবর্তন করার পর কোনো প্রকার পিন রিসেট, কিন্তু পিন রিসেট করতে পারবেন না, যেই আগের যেই পিন ওই পিনই থাকবে। মেকার ও চেকার দুটি ভিন্ন আইডি থেকে করতে হবে, মানে মেকার আর চেকার মানে আপনি অন্য কোনো আইডি থেকে বা অন্য কোনো সেটা ওখানে সিস্টেম আপনার করবে, এটা আপনার কিছু না। সেলফিন গ্রাহক অ্যাপস আনইনস্টল করে পুরোটা ইনস্টল করে নতুন নম্বরে পুরাতন সেলফিন পিন ব্যবহার করে লগ ইন করবে, মানে সেটটার সাথে সাথে। যাই হোক, আপনি সিমটাও নিয়ে যাবেন সাথে, যদি আপনি দেখেন যে তাদের সাথে পারতেছেন না তাহলে আপনি নিজে ওটা ভরবেন, এর আগে ভরবেন না। তবে সিমটা না নেওয়াই মনে হয় আমার মতে, সিমটা নিয়ে যাওয়াই ভালো হবে, না নিয়ে গেলে কিন্তু একটু সমস্যা হতে পারে। আমি পুরো ডিটেলসটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ। আপনারা এই পুরো ডিটেলসটা মানে সুন্দরভাবে না বুঝলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই অবশ্যই বিদেশে যাদের সেলফিন নাম্বার, তাদের কিন্তু একসময় ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, আকামার মেয়াদ শেষ হয়ে যাবে, তারা অবশ্যই বাংলাদেশে এসে এটা পরিবর্তন করে নেবেন, না হলে কিন্তু অনেক প্রকার ঝামেলা। ওই নাম্বার থেকে বাংলাদেশে অনেকজন ফোন করছে কিন্তু হয় না। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, অনেক বলে ফেলছি। এর মধ্যে কোনোটা না বুঝলে আপনি সরাসরি ব্রাঞ্চে যাবেন, সেখান থেকে বুঝে নেবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং নতুন নাম্বার পুরাতন নাম্বার দুইটা কিন্তু আপনি সাথে দরকার হলে নিয়ে যাবেন, কিন্তু নতুন নাম্বারটা যেটাই সেলফি নাম্বার এটা আপনি আগের থেকে বের করবেন না, আগে আপনার কাছে রাখবেন কিন্তু বের করবেন, কিন্তু নতুন নাম্বার ভরে রাখবেন, ঠিক আছে? এই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।